জামাতের যদি হিম্মত থাকে একটা উত্তর দিবে, পিআর হলে স্বতন্ত্র প্রার্থীরা কি মার্কায় নির্বাচন করবে? দেখ দেখ, রাজনৈতিক দলগুলো তো তাদের মতো করে লড়াই করে, তাদের অধিকার নিয়ে কাজ করে। স্বতন্ত্র প্রার্থী হলো জনগণের অধিকার, যে রাজনীতি করে না কিন্তু নিজের থেকে একটা নিজের থেকে একটা নিজের মতো করে নির্বাচন করবে, জনগণ ভালোবাসলে সংসদে পাঠাবে। এইভাবে অনেক ডাক্তার সংসদে যায়, অনেক শিক্ষক সংসদে যায়, অনেক আলেম যায়, অনেক সমাজসেবক যায়। পিআর এর মাধ্যমে এই স্বতন্ত্র প্রার্থীদের ভাগ্যে কি হবে বলতে পারবে? প্রশ্ন করেছিলাম যে ডক্টর শফিকুর রহমান তো সিলেটে জিতবে না, তাহের ভাই তো চৌদ্দগ্রামে জিতবে না, কিন্তু জামাতের অনেক ভালো মানুষ আছে যারা তাহের ভাইয়ের চেয়েও ভোট বেশি পাবে। জামাতে অনেক ভালো মানুষ আছে যারা ডক্টর শফিকুর রহমানের চেয়ে ভোট বেশি পাবে, মাসুদ সাহেবের চেয়ে ভোট বেশি পাবে। আমার প্রশ্ন হলো, পিআরে এইরকম কোন পদ্ধতি আছে কি তাদের তাদের পিআরে যে শফিকুর রহমান যদি কম ভোট পায় সে এমপি হবে না, অন্য একজন জামাতের নেতা যদি বেশি ভোট পায় শফিকুর রহমানকে বাদ দিয়ে তাকে এমপি করা হবে? আছে পিআরে? উত্তর দিতে পারবে না। পিআরে আরো কি বলে, এক পার্সেন্ট ভোটও নাকি কাজে লাগে। খুব সুন্দর, এক পার্সেন্ট ভোট নিয়ে তিনজন এমপি করবে। আচ্ছা, এক পার্সেন্ট যে ভোট পেয়েছে বিভিন্ন জায়গায় দশ হাজার করে ভোট পাবে, পাঁচ হাজার করে ভোট পাবে, তাহলে এইভাবে সে তিনটা আসন অবশ্যই পাবেই। তাহলে এই এক পার্সেন্ট ভোটে তিনটা আসন পাচ্ছে, কোনো না কোনো জায়গায় সে এমপি হচ্ছে। তাহলে সেই জায়গায় একটা জেলায় টাঙ্গাইলে ধরেন মাত্র দশ হাজার ভোটে সে ওই জায়গায় এমপি হবে। ভালো করে বোঝেন, ওরা বলছে এক পার্সেন্ট ভোটও নষ্ট হবে না। ও যেখানে দশ হাজার ভোট পেয়ে এমপি হলো, সেইখানে কেউ না কেউ এক লক্ষ নব্বই হাজার ভোট পাইছে কিনা? পাইছে না? এক লক্ষ নব্বই হাজার ভোট পাওয়ার পরেও ওকে এখানে এমপি করা হবে না, ওই যে পিআর এর কারণে ওকে দশ হাজার ভোটে। তাহলে এক পার্সেন্ট ভোট কেন বাঁচাইতে গিয়ে এক লক্ষ নব্বই হাজার ভোট নষ্ট করলো কিনা বলেন, করলো কিনা? পিআর এর প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ধারণা প্রতারণামূলক এবং ধান্দাবাজি। শুধুমাত্র দলের লাভের জন্য জনগণের অধিকার কেড়ে নিতে চায়, জনগণের জনপ্রতিনিধি জনপ্রতিনিধি নির্বাচিত করার অধিকার চায়, সেইটা তারা কেড়ে নিতে চায়। কি বলে? তাদের দাড়ি পাল্লা, পাল্লা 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 দাড়ি পাল্লা, এইটাই এইটা জিতলে হয়ে গেল। অথচ এই পাল্লা পাল্লা দাড়ি পাল্লা গণ অভ্যুত্থানের আগে কোনোদিন স্লোগানও দেয়নি তারা। এখন তারা পাথর দিয়ে মানুষ খুন হয়েছে, তার মধ্যে ঢুকায় দেয় পাল্লা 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 দাড়ি পাল্লা। নূরের উপরে হামলা হয়েছে, সেটার মিছিলের মধ্যেও ঢুকায় দেয় পাল্লা পাল্লা পাল্লা।